Hello friends, good morning, welcome back to my channel Bhomle's and blog. তো বন্ধুরা, সকাল সকাল চলে এলাম তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে ছটা বেজে তিরিশ মিনিট। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো বন্ধুরা দেখো, আজকের না বাইরে প্রচণ্ড পরিমাণে কুয়াশা হয়েছে। তো বাইরে তো আশিবাসি সমস্ত তো কাজকর্ম সেরে নিয়েছি। তো নিয়ে যে চলে এলাম বিছানা গুছাতে। তো ছেলেটাও ঘুম থেকে উঠে গেছে। তো এই যে বিছানাটা গুছাচ্ছি, তো এই বিছানা গুছানোটা যেন আমার কাছে যেন রোজ একটা পরিশ্রমের কাজ হয়ে দাঁড়িয়েছে। সমস্ত কাজের সঙ্গে বিছানা গুছানোটাও যেন একটা এক্সট্রা কাজ হয়ে গেছে। আসলে কেন বলো তো বন্ধুরা, আমি এত রেগে যাচ্ছি? আসলে এই বালাপোশটা না এতটাই ভারী যে আমি রোজ রোজ একে পাট করতে গুছাতে যেন আমি নিজেই বিরক্ত হয়ে যাই। আসলে বালাপোশটা না ছাঁট তুলো দিয়ে বানানো, কিন্তু গরম হয় প্রচুর। কিন্তু ওই যে পাট করতে হলেই আমার বড্ড কষ্ট হয়, একা একা পাট করি তো। আর এই যে ওয়ারটা আছে না, মানে যে কভারটা যাকে বলা হয়, তো একটু ঢিলা টাইপের আছে, তো এই জন্য আরেকটু বেশিই কষ্ট হয় পাট করতে। তো যাই হোক, এদিকে চলে এলাম। এই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে সব ছাদে মেলতে যাব। তো কালকেরে জামা কাপড়গুলো কেচেছিলাম, জামা কাপড়গুলো না ঠিকঠাক মতো শুকনো হয়নি। আসলে জামাগুলো কাচতে কাচতে অনেক বেলা হয়ে গেছে, প্রায় বারোটার কাছাকাছি হয়ে গেছে। আর আমাদের তো এগারোটার পরে রোদ চলে যায়, ছাদে থাকে না। তো সেই কারণে জামা কাপড়গুলো শুকনো হয়নি, জল ঝরে গিয়েছিল, তো শুকনো আর হয়নি। তো ভাবলাম মেলে রাখি, সকালে মেলবো। তো এই জন্য আবার এই যে সকালবেলা ছাদে তুলে দিচ্ছি। তো ছাদে এখনও রোদ আসেনি। তো তোমরা ওয়েদারটা দেখে বুঝতেই পারছো যে মেঘলা ভাব হয়ে আছে, আসলে এখনও কুয়াশা আচ্ছন্ন হয়ে আছে। তো বেলায় হয়তো রোদ যখন উঠবে তখন হয়তো আমার ছাদে রোদ থাকবে না, কিন্তু তবুও তো জামা কাপড়গুলো দিতে হবে, হাওয়া বাতাসে যতটা টানে টেনে যাবে। তো এই শীতকালে না আমার একটু জামা কাপড় মেলার বড্ড সমস্যা। তো যাই হোক, এই যে নিচে চলে এলাম, একটা মাছওয়ালা এসে তো একটু মাছ নিলাম। তো এই দেখো আমি একটু কাটাপোনা নিয়েছি। তো কাটাপোনাটা এই যে কুটে বেছে সব ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। আসলে আমি না অনেক দিন পরেই মাছ নিলাম, প্রায় আট দিন হয়ে গেছে মাছ নেওয়া হয়নি। আসলে মাছওয়ালাটা প্রতিদিনই আসে, কিন্তু এমন এমন মাছ আনে তো আমার ঠিক পছন্দ হয় না। তো সেই কারণে আজকের পছন্দ হলো বলে একটু মাছটা নিয়েই নিলাম। তো যাই হোক, এই যে স্নান করে পুজো সেরে চলে এলাম রান্নাঘরে রান্না করতে। তো এদিকে এই যে তরকারি বসিয়ে দিয়েছি আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো মাছটা আমি আগেই ভেজে নিয়েছিলাম। তো এই যে আলু দিয়ে টমেটো দিয়ে মাছের একটু মাখা মাখা তরকারি করব। আর তো ওই তো ভাত তো হচ্ছেই, ভাতটা লাবানোর টাইমও হয়ে গেছে। আর এদিকে হচ্ছে গে আমার এই একটা দাদা শাশুড় দেখো মাটি কাটছে। আর এদিকে হনুমানটা এসে না বেগুন গাছে যত শুনি বেগুনগুলো ছিল সব টুকতে শুরু করে দিয়েছে। তো আমি ওদিকে হনুমান তাড়াচ্ছি আর আমার ছেলে এদিকে খিদে পেয়েছে, রান্না যেহেতু হয়েছিল, তো আমার ছেলে ভাত বেড়ে খেতে বসে যাচ্ছে। তো আমার জন্যও ভাত বেড়েছে, তো আমাকে ডাকছে। তো আমি এসে দেখছি যে আমার জন্যও ভাত বেড়েছে। তো বন্ধুরা, এটা দেখে তো বেশ ভালোই লাগে যে ছেলেটা আমার জন্য ভাত বেড়েছে।
আসলে কি বলো তো বন্ধুরা, মা ছেলে দুজনে থাকি তো। তো যাই হোক, আমার ছেলেটা যে আমার জন্য এতটাই ভেবেছে আমার দেখেও ভালো লাগছে, যে নিজের খিদে পেয়েছে বলে ভাত বাড়ছে, আবার আমার জন্যও ভাত বাড়ছে। তো এই জিনিসটা দেখতে তো সবারই ভালো লাগে বলো বন্ধুরা। তো যাই হোক, এই তো ছেলে ভাতও বেড়ে নিয়েছে আর আমি খেতেও বসে গেছি। যাই হোক, কোনো দিন খাইনি, এই প্রথম ছেলের হাতে বাড়া ভাত খেতে বসে গেলাম। তো ঘরের ভিতরে যে খেতে বসেছি, এত ঠান্ডা না যেন আমাকেই যেন মনে হচ্ছে যে আমি বাইরে গিয়ে খাই, কিন্তু আমাদের তো আর উঠোন নেই, খেতে গেলে সেই রাস্তায় গিয়ে খেতে হবে। কেন আমাদের তো দেখেইছো যে আমি যখনই রোদ পোয়াতে দাঁড়াতে থাকি ওই রাস্তাতে, তো আমাদের তো ছাদে রোদ পায় না, এই কারণে আমার বড্ড সমস্যা, জামা কাপড় মেলারও সমস্যা, আর শীতকালে যে একটু হয়তো রোদে গিয়ে বসবো কি ঘুমাবো সেটাও হয়ে ওঠে না। তো যেটাই করতে হবে ওই রাস্তার মধ্যেই করতে হবে। তো আমার ছেলেটা দেখো, ওর আবার ঠান্ডা বলে কিছু নেই, ও আবার খালি গায়ে আছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে আমার ছেলে আমার ভাত বেড়েছে, দেখো কীরকম তরি তরকারি সব ঝোল টোল সব ফেলে দিয়েছে। তো এইগুলো আবার পরিষ্কার করে ভালো করে মুছে নিয়ে চলে এলাম এই যে রান্নাঘরে। রান্নাঘরে রান্না করেছি, কিন্তু রান্নাঘরটা আর পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিই, কেননা যেহেতু মাছ ভেজেছিলাম তো, আর মাছের তেলগুলো চারপাশে ঠিকরে সব ভর্তি হয়ে গেছে। তো এবার তেল জিনিস সবসময় যদি রেখে দিই, ও তো তার উপর তার উপর চেপে তো এবার তেল ছিটে হবে। তো এই জন্য আমি দু চার দিন ছাড়া ছাড়া না রান্নাঘরে একটু কসবাইট আর ভিমবার দিয়ে পরিষ্কার করে নিই। আসলে রান্নাঘরে যেই পাথরটা লাগানো আছে, এই পাথর আবার একটু যদি তেল ছিটে পড়ে যায় দেখতেও খারাপ লাগে আর চিটচিট করে। আর তাছাড়া কী জানো তো বন্ধুরা, আমি না একটু পরিষ্কার করে রাখতে ভালোবাসি, আসলে আমি একটু না খিটখিটে মতো। তো যাই হোক, আমার তো স্নান করা হয়ে গেছে, সমস্ত কাজকর্ম সেরে তো স্নান করে এই যে চলে এলাম। তো একটু গা হাত পাগুলো একটু সাবান মেখেছিলাম, তো ভাবলাম একটু মুখটা একটু ক্রিম মেখে নিই। তো ওই যে শীতের যে ক্রিমগুলো হয় না, আমার কিন্তু ধরা বাঁধা কোনো ক্রিম নেই, আমি যখন যেরকম পারি মেখে নিই। তো কী করবো বলো বন্ধুরা, গরিবের সংসারে যখন যেরকম জোটে তখন সেরকম করি। আর এই যে হাত পাগুলো একটু সাবান বুলিয়েছিলাম, তো ভাবলাম একটু বডি অয়েল তেলই বুলিয়ে নিই, না হলে হাত পাগুলো আবার খসখস করবে। তো শীতকাল মানে একটা কী জানো তো, জাবড়া কালের মতো। তো তেলও মাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নও থাকতে হবে। আবার যতই পরিষ্কার থাকো না কেন ফের দেখো যেই কে সেই। তো যাই হোক, আমার তো তেল মাখা হয়ে গেছে, যে চুলটা আঁচড়ে নিয়েছি, তো একটু সিঁদুরটা পরে নেবো, কেননা এখন প্রায় বাজে আড়াইটার মতো। তো এই যে স্নান যেহেতু করে নিয়েছি, তো একটু সিঁদুরটাও পরে নিই, নাহলে আবার সেই বিকালে পরতে হবে। তো বিকেল হতে তো আর বেশি সময় নেই, তো আর ঘন্টাখানেক পরেই সন্ধে গড়ানোর টাইম হয়ে যাবে।
তো এই যে স্নান করাও হয়ে গেল আর সিঁদুরটাও পরা হয়ে গেছে। তো এবারে একটু টিপ পরবো। তো আমি তো এমনি টিপ পরতে পারি না, তো এই কারণে এই যে একটু কুমকুম কিনে রেখেছিলাম, তো ছোট্ট করে একটা কুমকুমের টিপ পরে নিলাম, ব্যাস আমার চলে গেল। কুমকুমের টিপ কিন্তু আমার আবার ঘাঁটে না, তো যেহেতু এটা শীতকাল তো সেই কারণে আবার ঘাঁটে না। তো এই যে বিকালে আর ব্লগটা বানালাম না, একেবারে চলে এলাম সন্ধ্যাবেলা। তো ছেলেটার আবার কালকের একটু হাতের কাজ আছে, তো সেই কারণে ভাবলাম বসে বসে একটু হাতের কাজ করে দিই। তো এই যে রজনীগন্ধার একটা স্টিক বানিয়ে দিলাম। তো ছেলেটা তো ঘুমিয়ে গেছে, তো অনেক রাতও হয়ে গেছে, এখন সাড়ে নটার মতো বাজে। তো বন্ধুরা ভিডিওটা আমি এবার এখানে শেষ করব। তো বন্ধুরা আমি তোমাদের একটা কথা বলি, তো আমি যে এত কষ্ট করে ভিডিও বানাই, তো তোমরা যদি একটু না দেখো তো আমি মনের জোরটা পাবো কী করে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এখনের মতো রাখছি, সবাই ভালো থেকো, টাটা।